Amazing অ্যারাউন্ডে সকলকে স্বাগত। নিট দু হাজার চব্বিশ স্ক্যাম নিয়ে সারা দেশে চর্চা চলছে। নিট এখন বিশ্বাসযোগ্যতা সংকটে। মূল আলোচনায় যাওয়ার আগে কত কথা বলে নিই, ইচ্ছে হলে পুরো ভিডিওটি দেখতে পারেন। এই অধ্যায় শেষ হওয়াটা খুব দরকার যে নিট নিয়ে এত প্রশ্ন কেন, সব ক্ষেত্রে এত দুর্নীতির তথ্য উঠে আসছে কেন, ভেবে দেখেছেন কখনো? ওই পরীক্ষার্থীরা অবশ্যই দায়ী, ওই পরীক্ষার্থীদের থেকে কে বা কারা বেশি দায়ী? ছাত্রছাত্রীদের মধ্যে শিক্ষার এহেন প্রতিযোগিতা অভিভাবকরা তৈরি করছেন বলে মনে হয় না? ক্লাসে ফার্স্ট হতে হবে, টিউশনে ফার্স্ট হতে হবে, পাড়ায় এক নম্বর হতে হবে, গানে নাচে ছবি আঁকায় সেরা হতে হবে, অভিভাবকদের এই গর্বের গল্প হতে হবে। ছেলে বা মেয়েকে নিয়ে এইটুকু বললেই যাতে অনুষ্ঠান বা আলোচনার মধ্যমণি হতে পারে, জাস্ট এতটুকুই, আমার ছেলে এবার ডাক্তারিতে আছে কিংবা আমার ছেলে বা মেয়ে এবার আইআইটিতে ভর্তি হচ্ছে, শুধু কি এতটুকুর জন্য? আরেকটি বিষয় আসলে কর্মহীনতা। এই সময় অভিভাবকরা চান তাদের সন্তানের জব যাতে সিকিউর হয়, সেই জন্য সন্তানের মেধা নেই, মন নেই, পেশাতে আগ্রহ নেই জানা সত্ত্বেও সারা জীবন ধরে সঞ্চিত অর্থের বেশিরভাগটাই দিতে প্রস্তুত হয়ে পড়েছেন এই পরীক্ষা বা এই ধরনের প্রতিযোগিতামূলক পরীক্ষার পিছনে। তা সে বেআইনি হোক না, তাতে কি যায় আসে? একটা ট্রেন্ড এসে গেছে, টাকা দিলেই সব হয়। একটা সিস্টেমে শিক্ষা মেধাকে গুরুত্ব না দিয়ে শুধু সার্টিফিকেটের পেছনে ছুটছে কিছু মানুষ। যে অভিযোগ উঠছে আজ টাকা দিয়ে ডাক্তারি পরীক্ষায় যারা প্রথম হলো বা পাশ করছে, এই অভিযোগ উঠতেও পারে আগামীতে তারা আবার টাকা দিয়ে সেটিং করে ডাক্তারি পড়াশোনাটাও চালিয়ে দিতে পারেন কিনা, তাদের তো বিশ্বাস করা কঠিন। দৌড়ে তারা যেন যেন তেন প্রকারেই এগোবে, তাতে ইচ্ছা আগ্রহ বোঝার ক্ষমতা থাকুক আর না থাকুক। ওদের যদি পাশ করার ক্ষমতাই না থাকে, তবে অভিভাবকেরা কেন জোর করে চাইছেন, চাপাচ্ছেন কেন? দেশের আধুনিক শিক্ষায় ছাত্রছাত্রীদের ইচ্ছা ও আগ্রহকে গুরুত্ব দিতে বলা হচ্ছে, অভিভাবকদের টাকাকে নয়। তার সঞ্চিত সব অর্থের ব্যয় করছেন সন্তানের জব সিকিউর করার জন্য। আসলে শিক্ষার মূল বিষয় থেকে আমরা সরে গেছি অনেকটা। এখন আর শেখা নয়, এটা রিয়েলিটি শো বা প্রতিযোগিতামূলক পরীক্ষার স্তরে নেমে এসেছে। সেখানে যেভাবেই হোক প্রথম হতে হবে। চলুন নিট দু হাজার চব্বিশ স্ক্যাম নিয়েই এবার কথা বলা যাক। ডাক্তারি প্রবেশিকা পরীক্ষার নিটের স্বচ্ছতা নিয়ে অভিযোগ উঠছে, প্রশ্ন উঠছে এর ভবিষ্যৎ নিয়েও। দুর্নীতির যা খবর পাওয়া যাচ্ছে বিভিন্ন social media, printed media, digital media এবং বিভিন্ন অনলাইন বিভিন্ন লেখালেখি থেকে যা দেখা যাচ্ছে, দুর্নীতির অঙ্ক ছাড়িয়ে যাবে কয়েক হাজার কোটির সংখ্যায়। ভাবতে পারছেন? মাত্র দু তিনটি রাজ্যে তদন্তে প্রাথমিকভাবে ষাট থেকে সত্তর কোটি টাকার নগদ লেনদেনের খোঁজ পাওয়া গেছে। তবে কি এই পরীক্ষায় কেলেঙ্কারির অঙ্ক হাজার কোটি ছাপিয়ে যাচ্ছে এবার? আশঙ্কা। বিভিন্ন সোশ্যাল মিডিয়া এবং অনলাইন পোর্টালে বলা যায়, সংবাদ মাধ্যম জুড়ে বেশ কয়েকদিন ধরে একটি বিষয় নিয়ে চরম উত্তেজনা চলছে, নিট দু হাজার চব্বিশ স্ক্যাম। বিভিন্ন পত্রপত্রিকাতে আমরা দেখছি কয়েকদিনের মধ্যেই দু তিনটি রাজ্যে যে তদন্ত হয়েছে তা থেকে যা বোঝা যাচ্ছে ষাট থেকে সত্তর কোটিতে থেমে নেই এই লেনদেনের ইঙ্গিত। এই লেনদেনের ইঙ্গিত পাওয়া গেছে যে ব্ল্যাঙ্ক চেক দেওয়ার মতো ঘটনাও রয়েছে। দু হাজার চব্বিশ সালে ডাক্তারি প্রবেশিকা পরীক্ষায় বসেছিলেন প্রায় চব্বিশ লক্ষ পড়ুয়া, চব্বিশ চব্বিশ লক্ষ পড়ুয়া। গোধারা কেন্দ্রের একটি পরীক্ষা কেন্দ্র নিয়ে রয়েছে অভিযোগ।
অভিযোগের তীর যাচ্ছে একটি কোচিং সেন্টারের দিকেও। পরীক্ষা কেন্দ্রের প্রিন্সিপালের বিরুদ্ধে অভিযোগ তুলছেন অনেকেই। অনেকেই বলছেন টাকার কাছে হেরে গেল সাধারণ মেধাবী পরীক্ষার্থীরা। বড় লোক ঘরের সন্তানের মেধা সন্তানেরা মেধা ছাড়াই ঢুকে যাচ্ছে এই ধরনের গুরুত্বপূর্ণ পেশাতে। ক্ষমতা আর অর্থকে কাজে লাগিয়ে চালিয়ে যাচ্ছে নিজেদের মতো সিস্টেম। পরীক্ষায় ঢুকে যাচ্ছে, তাতে মেধা কোথায়? চিকিৎসক হয়ে যাচ্ছে টাকা দিয়ে। এর থেকে তো গ্রামীণ যে ডাক্তাররা রয়েছে তারা অনেক ভালো। তবে কি একটি বিষয় পরিষ্কার হচ্ছে, প্রতিযোগিতামূলক পরীক্ষাগুলি সাম্প্রতিক সময়ে দুর্নীতি সমর্থক হয়ে উঠছে। এটা কোনো একটি রাজ্য বা অঞ্চলের বিষয় নয়। চাকরির পরীক্ষা হোক বা সর্বভারতীয় প্রবেশিকা পরীক্ষাই হোক, পয়সার বিনিময়ে প্রশ্নপত্র বিক্রি হয়ে যাচ্ছে, এই ভাবনা সত্যিই ভাবা যায় না। এই ব্যবস্থায় সবচেয়ে ক্ষতিগ্রস্ত বঞ্চিত হচ্ছে গরিব বাড়ির ছেলেমেয়েরা। বিশ্বাসযোগ্যতা সংকটের মুখোমুখি হয়ে পড়ছেন পড়ুয়া অভিভাবকরা। এক দশকের ব্যবধানে নিট বিশ্বাস থেকে অবিশ্বাসের খোপে ঢুকে পড়েছে। এমন গরিব বিরোধী, সামাজিক ন্যায় বিরোধী, পড়ুয়া বিরোধী নিট সিস্টেমের বিরুদ্ধে লড়াইটা যে জরুরি, লড়াইটা যে করতে হবে, এ প্রশ্ন কি উঠছে না? আরেকটি বিষয় নিটের রেজাল্ট নিয়ে বলা যায়। এই বিষয়টি বললেই বুঝতে পারবেন নিট নামক প্রবেশিকা পরীক্ষায় এই দু হাজার চব্বিশ স্ক্যাম কি মাত্রায় এসে দাঁড়িয়েছে। সাতষট্টি জন পরীক্ষার্থী পড়ুয়া একশো শতাংশ নম্বর পেয়েছেন। সাতশো কুড়ির মধ্যে সাতশো কুড়ি নম্বর তাদের ঝুলিতেই গিয়েছে। ভাবা যায়, এক নম্বরও কাটা যায়নি। অতীতে কখনো এমনটা হয়নি। তথ্যে দেখা যাচ্ছে এর আগে সর্বোচ্চ চারজন সর্বোচ্চ নম্বর নিয়ে প্রথম হতে পেরেছিলেন নিটে। প্রশ্ন উঠতেই পারত, এতে অবাক হওয়ার কি আছে? সাতষট্টি জনের মেরিট ইকুয়াল হতে পারে না, করতে পারে না ইকুয়াল পারফরমেন্স। কিন্তু ব্যাপারটাকে এতটা নিরামিষ, এতটা নিরীহ, এতটা সহজে ভাবতে পারছেন না অনেকেই। এমনকি যারা দ্বিতীয় বা তার পরের স্থান পেয়েছে তাদের নম্বরের কারচুপি ধরা যাবে সহজে। নিটের প্রতিটি প্রশ্নের সঠিক উত্তরের জন্য প্রাপ্ত নম্বর চার, আর যদি ভুল হয় তবে চার প্লাস এক অর্থাৎ পাঁচ নম্বর কাটা যায়। সেক্ষেত্রে যারা দ্বিতীয় বা পরবর্তী উচ্চ র্যাঙ্ক করেছেন তাদের নম্বর সাতশো পনেরো হতে পারে, কিন্তু সাতশো সতেরো বা সাতশো আঠেরো কীভাবে হবে? সারা দেশ এখন ডাক্তারি ভর্তির প্রবেশিকা পরীক্ষার রোগ ধরতে ব্যস্ত। নিট এখন দুর্নীতি নামক রোগে আক্রান্ত। শিক্ষক নিয়োগ দুর্নীতি, পিএসসি নিয়োগ দুর্নীতি, সরকারি চাকরির দুর্নীতির কথা শুনেছেন অনেকেই, কিন্তু দেশের একটি উল্লেখযোগ্য পরীক্ষায় এরূপ দুর্নীতি, শিক্ষার মেরুদণ্ড কি এই প্রতিযোগিতামূলক সিস্টেমের তাগিদে টাকায় বিকিয়ে যাচ্ছে? ধনীরা কি তবে এখন কাগজ কিনতে আগ্রহী? যে দরিদ্র মেধাবী ছেলে বা মেয়ে ডাক্তার হওয়ার স্বপ্ন দেখছে তাদের মানসিক অবস্থার কথা একবার ভাবুন তো। যদিও দেশের শিক্ষামন্ত্রী এক প্রকার বুঝেই গেছেন নিটে চরম দুর্নীতি হয়েছে, না হলে তিনি বলেন যারা দুর্নীতি করেছে তাদের শাস্তি হবে। পরবর্তী প্রজন্ম ঠিক কী ভাবছে যখন তাদের সামনে এইসব দুর্নীতি আলোচনা স্পষ্ট হচ্ছে? প্রাসঙ্গিকক্রমে একটি কথা বলা বলে রাখা যায় যে অর্থের বিনিময়ে এবং ওএমআর শিটে গরমিল করা হয়েছে পরীক্ষকদের বিরুদ্ধে কিন্তু এমন এফআইআরও দায়ের হয়েছে। বিরোধী রাজনীতিকরা অনেকেই মনে করছেন দেশের স্বার্থে, পড়ুয়াদের স্বার্থে কেন্দ্রের নিট পরীক্ষা হয়ে সওয়াল করা, অর্থাৎ কেন্দ্রের নিট পরীক্ষার হয়ে সওয়াল করা উচিত নয় একেবারে। নিট পরীক্ষা আদতে গরিব বিরোধী, পড়ুয়া বিরোধী, এটা একটা সামাজিক অন্যায়। রবিবার নিট পরীক্ষাকে নিশানা করে নিজের এক্স হ্যান্ডেলে এমনই মত প্রকাশ করেছেন তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এম কে স্ট্যালিন।
এর পাশাপাশি বাংলার শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু নিট পরীক্ষাকে নিশানা করে মেডিকেল প্রবেশিকা পরীক্ষার দায়িত্ব রাজ্যকে ফেরানোর দাবি তুলেছেন। কেন নিট কেলেঙ্কারি নিয়ে কেন্দ্রীয় এজেন্সি নিয়ে দিয়ে তদন্ত হচ্ছে না তা নিয়েও প্রশ্ন তুলছেন কিন্তু। তবে কি একটি বিষয় পরিষ্কার হচ্ছে, প্রতিযোগিতামূলক পরীক্ষাগুলি সাম্প্রতিক সময়ে দুর্নীতির সমার্থক হয়ে উঠেছে। এটা কোনো একটি রাজ্য বা অঞ্চলের বিষয় নয়। চাকরির পরীক্ষা হোক বা সর্বভারতীয় প্রবেশিকা পরীক্ষা হোক, পয়সার বিনিময়ে প্রশ্নপত্র বিক্রি হয়ে যাচ্ছে। এই ব্যবস্থায় সবচেয়ে ক্ষতিগ্রস্ত ও বঞ্চিত হচ্ছে গরিব বাড়ির ছেলেমেয়েরা। বিশ্বাসযোগ্যতা সংকটের মুখোমুখি হচ্ছেন পড়ুয়া ও অভিভাবকরা। এক দশকের ব্যবধানে নিট বিশ্বাস থেকে অবিশ্বাসের খোপে ঢুকে পড়েছে তা কিন্তু প্রমাণিত। এমন গরিব বিরোধী, সামাজিক ন্যায় বিরোধী ও পড়ুয়া বিরোধী নিট সিস্টেমের বিরুদ্ধে লড়াই করাটা, প্রতিবাদ করাটা সত্যিই খুব জরুরি, সত্যিই খুব জরুরি। চলুন না একটু জেনে নেই নিট পরীক্ষা সম্পর্কে। দ্বাদশ শ্রেণী পাশ করার পর চিকিৎসকের পেশায় যাওয়ার জন্য সর্বপ্রথম প্রয়োজন নিট প্রবেশিকা পরীক্ষা পাশ করা, অর্থাৎ নিট ন্যাশনাল এলিজিবিলিটি টেস্ট। পরীক্ষা কী, নিটে বসতে কী কী যোগ্যতা প্রয়োজন একটু জেনে নিই। নিটে বসতে হলে প্রার্থীকে অবশ্যই দ্বাদশ শ্রেণীতে বিজ্ঞান নিয়ে পড়াশোনা করতে হবে। পদার্থবিদ্যা, রসায়নবিদ্যা এবং জীববিদ্যা বিষয়গুলি থাকা বাধ্যতামূলক। একই সঙ্গে এই একই সঙ্গে ওই বিষয়গুলিতে কিন্তু সব ভালো নাম্বার থাকা প্রয়োজন নিটে বসার জন্য। নিট পরীক্ষায় বসার জন্য প্রার্থীর বয়স সতেরো বছর হতেই হবে। সেক্ষেত্রে আপনার বয়স যদি বেশি হয়, অর্থাৎ সতেরো বছরের বেশি ঊর্ধ্বসীমা হয়, তাতেও কোনো অসুবিধা নেই, অর্থাৎ ঊর্ধ্বসীমা নেই বয়সের কোনো। তবে এই নিট পরীক্ষায় বসতে গেলে দক্ষতা, ইংরাজিতে দক্ষতা থাকা কিন্তু বিশেষ প্রয়োজন। তবে ইংরাজি ছাড়াও হিন্দি সহ আরও এগারোটি ভাষায় দেওয়া যায় নিট পরীক্ষা। বাংলা, অসমিয়া, গুজরাটি, মালায়ালাম, কন্নড়, মারাঠি, উড়িয়া, তামিল, তেলুগু, উর্দু এবং পাঞ্জাবি ভাষাতেও নিটে অংশগ্রহণ করা যায়। সাধারণত একটি নির্দিষ্ট মূল্যেই, অর্থাৎ ফিস থেকে ফিসের মাধ্যমে আপনি কিন্তু ফর্ম ফিল আপ করতে পারেন। ফর্ম ফিল আপের জন্য জেনারেল ক্যাটাগরির জন্য প্রায় ষোলোশো টাকা এবং ওবিসিদের জন্য পনেরোশো টাকায়, এসসি এসটি শারীরিকভাবে যারা অক্ষম, তৃতীয় লিঙ্গের যারা রয়েছে তাদের জন্য নশো টাকা এবং ভারতের বাইরে থেকেও কিন্তু নিট পরীক্ষায় অংশগ্রহণ করা যায়, তাদের জন্য ফিসটি রয়েছে আট হাজার পাঁচশো টাকা। এছাড়াও সার্ভিস চার্জ এবং জিএসটি প্রযোজ্য হলে তার খরচ আলাদা হবে। সারা বছরে একবারই এই নিট পরীক্ষার আয়োজন করা হয়, অর্থাৎ বছরের মাঝামাঝি জুলাই মাসে সাধারণত এই প্রবেশিকা পরীক্ষা নেওয়া হয়। এই প্রবেশিকায় জুলাই মাসের নাগাদই হয়ে থাকে। তো চিকিৎসা হওয়ার এই প্রথম ধাপ নিট। এই নিট পরীক্ষা নিয়ে যে কেলেঙ্কারি, সত্যি তা মেনে নেওয়া যায় না। এবং এই নিট পরীক্ষার ফর্ম ফিল আপ করার পরে মূলত যে যে বিষয়গুলি এবং আগেই ফর্ম ফিল আপের আগেই থেকেই মূলত যে যে বিষয়গুলির উপর বিশেষ গুরুত্ব দিতে হবে তা হলো, যেহেতু এমসিকিউ নির্ভর একটি পরীক্ষা এবং দ্বাদশ শ্রেণী দশম শ্রেণীর বিভিন্ন সায়েন্সের যে পার্টগুলি রয়েছে সেগুলো খুব ভালো করে চর্চা করতে হবে। এবং ফর্ম ফিল আপের সময় অবশ্যই সমস্ত ডকুমেন্টস স্ক্যান করে নেবেন, স্ক্যান করে তারপরে ফর্ম ফিল আপ করতে পারেন নিটে। তো মূলত আসন সংখ্যা যা রয়েছে, যে ভারতের মেডিকেল বিভাগে বেশ কটা আসন রয়েছে, যেমন এমবিবিএস এমবিবিএস যে পড়াশোনাটি রয়েছে, অর্থাৎ তাতে যে আসন সংখ্যা রয়েছে তিরাশি হাজার পঁচাত্তরটি, বিডিএসের জন্য আঠাশ হাজার পাঁচশো নয়, আয়ুষের জন্য বাহান্ন হাজার সাতশো কুড়ি এবং আরও রয়েছে বারোশো পাঁচ এবং দুশোটি আসন রয়েছে কিন্তু। যদিও এই আসনগুলি প্রতি বছরই চাহিদা অনুযায়ী পরিবর্তন হতে থাকে। তবে নিটে বসার জন্য একটা বিশেষ প্রস্তুতির প্রয়োজন আছে। সাধারণত আগেই বললাম, সাধারণত দশম এবং দ্বাদশ শ্রেণীর বিজ্ঞান বিষয় থেকেই প্রশ্ন করা হয় নিটে আটশো নম্বরের এবং বিভিন্ন এখন সাতশো কুড়ি সাতশো কুড়ি নম্বরের যে পরীক্ষা হয় হয়ে থাকে। সিলেবাস সম্বন্ধে খুব ভালোভাবে অবগত থাকতে হবে, সিলেবাসের খুঁটিনাটি রপ্ত করে নিতে হবে নিটের প্রস্তুতি নেওয়ার সময়, এটা কিন্তু মাথায় রাখতে হবে। নোটস তৈরি করতে হবে এবং বিভিন্নভাবে বিভিন্ন সাবজেক্টের উপর একটু গভীর নলেজ থাকলে খুবই ভালো হয়। তবে দু হাজার চব্বিশ নিট যে স্ক্যাম, সেই স্ক্যাম সত্যিই খুব ভয়ানক পরিস্থিতি তৈরি করেছে সারা দেশে এবং দেশের শিক্ষা ব্যবস্থা এবং প্রবেশিকা পরীক্ষার প্রতি দেশের এবং কেন্দ্রীয় প্রবেশিকা পরীক্ষার প্রতি অভিভাবক এবং ছাত্রছাত্রীদের মূলত যে ভাবনা তৈরি হচ্ছে সেই ভাবনা কিন্তু সত্যি খুব খারাপ। তো এর বিরুদ্ধে সত্যিই প্রতিবাদ করা দরকার এবং ফিজিক্সওয়ালা ফিজিক্সওয়ালা কোচিং সেন্টার ফিজিক্সওয়ালা এবং তার কর্ণধার এবং শিক্ষককে সত্যি অসংখ্য ধন্যবাদ এই ধরনের একটি কারচুপি তার সর্বসমক্ষে এনে আইনি লড়াই যায় এবং সুপ্রিম কোর্ট পর্যন্ত গড়ানো, এবং অবশ্যই সুপ্রিম কোর্ট থেকে এই ধরনের খুব ভালো একটি রায়দান আসবে। যদিও বলা হচ্ছে যে এই পরীক্ষার্থী যারা রয়েছেন তারা আবার পরীক্ষা দিতে পারবেন এবং এই পরীক্ষার্থীরা আবার পরীক্ষা দিয়ে আবার র্যাঙ্ক হবে। বিভিন্নভাবে পদ্ধতিগত দিক থেকে চিন্তাভাবনা করে কিন্তু নিট পরীক্ষায় আবার সাজানোর চেষ্টা চলছে যাতে এই করাপশান থেকে বেরিয়ে নতুনভাবে নিট পরীক্ষার স্বচ্ছতার একটি ভাবমূর্তি রাখতে পারে। তবুও বলা যায় যে এই পরীক্ষায় এই সিস্টেমে যে ধরনের অনৈতিক কাজকর্ম, বেনিয়ম যেভাবে চলে এসেছে তা থেকে বেরোনোর একমাত্র উপায় হলো শিক্ষার্থীদের সচেতন সচেতনতা, অভিভাবকদের সচেতনতা এবং সর্বোপরি যে সংস্থা এনটিএ, ন্যাশনাল টেস্টিং এজেন্সি সহ যারা এই পরীক্ষার সঙ্গে যুক্ত রয়েছেন তাদেরকে আরও বেশি সতর্ক হয় এবং কেন্দ্রীয় সরকারকেও এই নিট পরীক্ষা সম্পর্কে অবশ্যই সতর্ক হওয়া প্রয়োজন রয়েছে। কেননা সর্বভারতীয় স্তরে এই পরীক্ষার মাধ্যমেই পরবর্তীতে যারা ডাক্তার হয়ে বেরোচ্ছেন তারা কিন্তু দেশ এবং দশের সেবা করবেন, জনসাধারণের সেবা করবেন, চিকিৎসা সংক্রান্ত কাজে অগ্রসর হবেন। সেক্ষেত্রে মেধা ছাড়া, আগ্রহ ছাড়া এই পেশাতে যুক্ত হলে শুধুমাত্র অর্থের লোভে, শুধুমাত্র সুনিশ্চিত পেশার তাগিদে তা কিন্তু মোটেই কাম্য নয় এবং তা দেশ এবং দশের জন্য মোটেই ভালো নয়। সুতরাং এই নে নিট দু হাজার চব্বিশ যে স্ক্যাম, নিট দু হাজার চব্বিশ স্ক্যামের বিরুদ্ধে গর্জে উঠতেই হবে এবং প্রতিবাদ করতেই হবে। মূলত এই ভিডিওটির মাধ্যমে নিট দু হাজার চব্বিশের স্ক্যাম স্ক্যাম বিষয়ক এবং কী ধরনের স্ক্যাম হয়েছে, এমনকি এই নিট দু হাজার চব্বিশের পরীক্ষাতে পরীক্ষা কেন্দ্রেও স্ক্যাম হয়েছে, পরীক্ষা কেন্দ্রেও কী ধরনের কারচুপি হয়েছে, সেক্ষেত্রে যে পরীক্ষার্থী সে পরীক্ষার্থী উত্তর না করে উত্তর করে দেওয়ার জন্য একজন ভাড়াটিয়া পরীক্ষার্থীও কিন্তু গ্রহণ করা হয়েছে বলে বিভিন্ন সোশ্যাল মিডিয়া বা অনলাইন পোর্টাল থেকে জানা যাচ্ছে। তো এহেন অবস্থায় পরীক্ষার যে সিস্টেম তা বদলাতেই হবে এবং আরও কঠিন হতে হবে, কঠোর ব্যবস্থা নিতে হবে এই পরীক্ষাকে কেন্দ্র করে। কারণ আগামীতে যারা ডাক্তার হতে যাচ্ছেন তাদের মেধা এবং এই পেশার প্রতি আগ্রহ থাকা সত্যি অত্যাবশ্যক এবং বাঞ্ছনীয় বটে। তবে অভিভাবকদের একটা উদ্দেশ্যে একটা কথা, দৌড়ে এগোবেন মেধা এবং আগ্রহকে এগিয়ে নিয়ে, অর্থাৎ মেধা ও আগ্রহকে গুরুত্ব দিয়ে শিক্ষার্থী বা পড়ুয়ার বা ছাত্রছাত্রীর বা সন্তানের প্রতি যে দায়ী বা দায়িত্ব রয়েছে অবশ্যই তা থাকবে, অবশ্যই একটা চাহিদা থাকবে, কিন্তু তবুও বলবো আগ্রহকে একবার দেখবেন, মেধাকে একবার পর্যালোচনা করে তবেই কিন্তু সেই পেশার প্রতি আগ্রহ আগ্রহী হলে সেই পেশার প্রতি তাকে ঝোঁকাবেন বা সেই পেশার প্রতি তাকে আগ্রহী করে তুলবেন আরও, এবং এই বিষয়ে সচেতন হবেন, কোনো রকম দুর্নীতির সঙ্গে যুক্ত না হয় বাঞ্ছনীয়। ভালো থাকবেন সকলে। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। শিক্ষা সংক্রান্ত বিভিন্ন তথ্যের জন্য, বিভিন্ন আলোচনার জন্য, বিভিন্ন বক্তব্যের জন্য অবশ্যই চ্যানেলটির পাশে থাকবেন। ভালো থাকুন, ধন্যবাদ সকলকে।